চলে এলাম তোমাদের জন্য আরেকটা নতুন live নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এটা আমি শাড়ির ওপরে ডিজাইন করেছি। এটা আঁচলের দিকটা হচ্ছে, এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তাই সবসময় তো লং ভিডিও করে তোমাদের জন্য দেখানো সম্ভব হয় না। আমি এই ছোট একটা স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও করি, এটা দিয়ে তো আর এত বড় শাড়ি তোমাদের আমি দেখাতে পারি না, সেজন্য কেউ একটুখানি ধরে দিলে আমার সুবিধা হয় আর কি। সেই মানে সেই সুযোগটাই আমার হয় না যে কেউ ধরে দেবে লাইভটা, live বলছি কেন, যে কোনো ভিডিওই ধরে দেবে, সেটা আর কি আমার অসুবিধা হয়। তাই আজকে নিজে নিজে একটুখানি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। দেখো আমি এখানে সেট আপ করে নিয়েছি পুরো, কিছু করার নেই, নিজে নিজেই করতে হবে, কেননা শাড়িতে তো এত বড় স্ট্যান্ড আমার নেই যে আমি তোমাদের সেটার সাথে সেট করে আমি তোমাদের দেখাবো। তোমরা একটুখানি কষ্ট করে আর কি দেখো আমার লাইভটা। আমি এক হাত দিয়ে ধরে আর এক হাতে ভিডিও, আর এক হাতে কাজ করছি। কেমন হচ্ছে আমার কাজটা একটু তোমরা কমেন্ট করে জানাও। শাড়িতে তো তাই একটু জলটা কম ইউজ করতে হয়, না হলে ছড়িয়ে যাবে কালারটা। আর আমি এখানে তোমার অ্যাক্রিলিক কালারের ইউজ করছি, সেটা বুঝতেই পারছো। অ্যাক্রিলিক কালার ইউজ করলে কিছু মিক্স করতে হয় না, নাহলে যদি কালার মিক্সিংয়ের ইয়ে থাকে তাহলে ওটাতে অনেক কিছু মেশাতে হয়। আমার অত আমি নিজেও অতটা আর কি মেশাতে পারি না, তো ওই জন্য আমি এটা দিয়ে ইউজ করি, অ্যাক্রিলিক কালারটা ইউজ করি আমি, আমার এটাতেই সুবিধা হয়।
খুব হালকা হালকা করে মেশাতে হয়, নাহলে একটু এদিক ওদিক হলেই কালারটা ছড়িয়ে যাবে। ওই জন্য অনেক আস্তে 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 কাজটা করতে হয়। তোমাদের কেমন লাগছে তোমরা প্রত্যেকে একটু আমাকে কমেন্ট করে জানাবে, যারা যারা আমার লাইভটা দেখ দেখছো বা পরে দেখবে। আর শাড়িটা লং ভিডিওর মাধ্যমে না হলেও আমি তোমাদের সাথে এরকম live করে করেই মাঝে মধ্যে আমি দেখাবো, আর টুকটাক শর্ট ভিডিও আর কি দেবো, তোমরা সেগুলোতে একটু দেখে নিও। কেননা আমার তো বললামই আমার কাছে অত বড় স্ট্যান্ড নেই যে আমি নিজে ভিডিও করব। আজকের লাইভটাই আমি খুব কষ্ট কষ্ট করে করছি, এক হাত দিয়ে আমি ধরে রেখেছি ফোনটা আর এক হাতে আমি কাজটা করছি। তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি জানি না। নিচে এরকম জলের কাজ করেছি, তোমাদের কেমন লাগছে একটু দেখো। একদম সিম্পল একটা ডিজাইন করেছি, খুব বেশি আর কি কোনো ডিজাইন করিনি, সিম্পলের ওপরে করছি। এটা খাদি শাড়ি রয়েছে, এটা আমি খাদি শাড়ির ওপরে করছি। এবার আমি কড়ির নিচে যে পাতার অংশটা থাকে সেটা করার জন্য আমি ডার্ক গ্রিনটা ইউজ করছি।
আর এইসব কাজের সময় সবসময় তো ফ্যান চালানো যায় না, সেই জন্য ফ্যান অফ করে করছি। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা একটু দেখো প্লিজ সবাই। তোমরা যদি না দেখো আমার ভিডিও বানানোটাই বৃথা হয়ে যাবে। এর আগের দিন আমার লাইভটাতে একটু প্রবলেম হচ্ছিলো, যার জন্য ঠিকঠাক শো করছিল না, অনেকের কাছেই নোটিফিকেশান যায়নি। আজকের লাইভটা কী হচ্ছে এখনও অবধি তো কাউকে দেখা দেখাচ্ছে না, আমি তো দেখতে পাচ্ছি না। এবার জানি না তোমরা কে দেখতে পাচ্ছ কি না কেউ। প্রথমে আমি এরকম একটু হালকা করে করছি, কারণ স্প্রেড করে গেলে তখন অসুবিধা হয়ে যাবে, সেটা আমার মেকআপ দেওয়া সম্ভব হবে না। তাও কম বেশি হয়ে যায়, মেকআপ করে নিতে হয় সেটাকে, কেননা যেহেতু ডাইরেক্ট পেন্টিং করতে হয়। আমি শাড়ি বলো ওড়না বলো প্রতিটা জিনিসের উপর আমি ডাইরেক্ট পেন্টিং করি। ও কয়েকটা হয়তো ওই পাঞ্জাবি বা ব্লাউজ এইসবের উপরে আমি তখন পেন্সিল দিয়ে স্কেচ করে নিই। সব কিছুতে তো আর পেন্সিল দিয়ে স্কেচ করা সম্ভব হয় না। অনেকে আছে খুব তাড়াতাড়ি পেন্টিং করতে পারে, আমি একটু আস্তে ধীরেই পেন্টিং করি। দেখো এবার লাইট গ্রিনটা ইউজ করছি।
আর আমার লাইভটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করে অবশ্যই কমেন্ট কমেন্ট করো। আর সবথেকে যেটা আর কি বড় কথা সেটা হচ্ছে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর যারা যারা আমার ভিডিও দেখো, যারা যারা আছো আমার সাবস্ক্রাইবার আছো, তারা অবশ্যই লাইক করে দিও ভিডিওটা। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে নিও। এটা শুধু পেন্টিংটা করলাম, ফিনিশিং দেওয়া বাকি আছে এখনও, দেখতেই পাচ্ছ একটু এবড়ো খেবড়ো রয়েছে, এগুলো ফিনিশিং দেবো। যেহেতু এক হাত দিয়ে কাজ করছি তো, আর এক হাত দিয়ে আমি ফোনটা ধরে রয়েছি ভিডিও করার জন্য, সেহেতু আমার হাতটা কাঁপছে আর কি, হচ্ছে না ঠিকঠাক। তা তোমাদের সাথে আমি পরে কোনো শর্ট ভিডিও শেয়ার করে নেব। আর লং ভিডিও তো আমার অত বড় মানে স্ট্যান্ড নেই, সেহেতু আমি করতে পারছি না। তা তোমা তোমাদের আজকে লাইভটা আমি এই পর্যন্তই রাখবো। এরপরে নেক্সট নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো আরও। এটা আঁচলের দিকটা হচ্ছে, তোমরা দেখো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে সব প্রত্যেকে জানিও। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো, পরে দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো live নিয়ে। ততক্ষণের জন্য টাটা ফ্রেন্ডস, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।